মন খারাপ কোনো রোগ নয়, কিন্তু ঠিক এইটাই মানুষকে নিঃশব্দে ভেঙে দেয়, নিজের ভেতরে গুমড়ে মারে, চোখের পেছনে লুকানো একটা অদৃশ্য কান্না হয়ে বেঁচে থাকে। এই মন খারাপটাই মানুষকে সবচেয়ে বেশি ক্লান্ত করে। সবকিছুর মাঝে থেকেও নিজেকে একা মনে হয়, সবার ভালোবাসার মাঝে থেকেও নিজেকে অবহেলিত লাগে। কারণ এই মনটা ঠিক তখনই বাজে যখন নিজেরাই নিজেদের অনুভব হারিয়ে ফেলি। খেয়াল করে দেখো, যেদিন তোমার মন ভালো থাকে সেদিন তুমি ছোট ছোট আনন্দ ভরে ওঠো, হাসো, গুনগুন করে গান গাও, নিঃশব্দে আয়নার সামনে দাঁড়িয়ে সাজো। তুমি জীবনটাকে উপভোগ করতে পারো নিজের মতো করে। তখন রাতেও চোখ বুজলেই ঘুম আসে, ঘুমের ভেতরেও শান্তি নামে। আর যেদিন মন খারাপ থাকে, সব ঠিক থাকলেও কিছুই ঠিক লাগে না। একটা অজানা চাপ নিঃশব্দে হেঁটে বেড়ায় মগজের ভেতর। তখন মানুষ চুপ থাকে, অথচ ভেতরে ভাঙতে থাকে অকারণে অবলীলায়। মন খারাপ হওয়া দোষ নাই, বরং এটাই প্রমাণ করে তোমার ভেতরে এখনো অনুভব আছে, ভালোবাসা আছে, দুঃখ পাওয়ার মতো সাহস আছে। মন ভালো রাখার দায়িত্ব তোমার নিজের। যারা তোমার মনের ভার নিতে জানে না, তাদের জন্য নিজেকে পুড়িয়ে ফেলো না। তাদের হাত ধরে ভালো থাকতে গিয়েও যদি নিজেকে হারিয়ে ফেলো, তবে কে রাখবে তোমার খবর? তাই মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে তাকাও, নিজেকে সাজাও, যত্ন নাও, হাসো, হোক তা কৃত্রিম হলেও। সাজা মানে কেবল বাহ্যিক রূপ নয়, আত্মার ধুলো ঝাড়াও প্রতিদিন। রাতের নিঃশব্দে চোখের কোণে জল জমা মানে দুর্বলতা নয়, এটা ভেতরের সাহস যা কাঁদতে জানে কিন্তু বেঁচে থাকার আকাঙ্ক্ষা হারায় না। যদি তোমার হাসি মুখের আড়ালে কান্না লুকানো থাকে, জানো তুমি এখনো মানুষ হয়ে আছো। যদি কারো কথা মনে পড়ে আর বুকের মধ্যে শূন্যতা তৈরি হয়, তাও ঠিক আছে, কারণ এখনো তোমার হৃদয়ে ভালোবাসা বেঁচে আছে। হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে পুরনো অ্যালবাম খুলে হারিয়ে যাওয়া মানুষটার ছবির দিকে তাকাও, চোখের জল ফেলো। এটাও ভালোবাসার রূপ, অপরাধ নয়। জীবনের চরম বিষাদময় মুহূর্তগুলোতে নিজেকে সময় দাও, নিজের ভেতরের শিশুটাকে ভালোবাসো, কারণ সেই তোমার আসল তুমি, যাকে হারিয়ে ফেললে কেউ আর তোমায় গড়ে দিতে পারবে না। মন খারাপ থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু তাকে থাকতে দিও না চিরকাল।
যে জীবনটাকে তুমি তুচ্ছ ভাবছ, সে জীবনই একদিন তোমার কান্না মোছার মানুষ হয়ে ফিরে আসবে। মন খারাপ করো, কিন্তু ভেঙে পড়ো না, কারণ তুমি একা নও। অনেকেই তোমার মতোই, শুধু কেউ বলে না। তুমি ভালো থাকবে নিজের জন্য, নিজের মতো করে। হ্যাঁ, নিজের মতো করে।